আসসালামু আলাইকুম আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সার্ভেটার মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন হুন্ডার টু স্ট্রুক ফোর স্টুক ইঞ্জিনের মেশিন হ্যান্ড পুশ লন মার মেশিন এছাড়া আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পেয়ে থাকবেন যেমন গাভীর এনটি কিডল আপনার বাছুরের ফিডার তো আজকে আপনাদের সাথে কথা বলব তুর্কি টেকনোলজির একটি প্রোডাক্ট যেটি হচ্ছে গাভীর এন্টিকি ক্লক এই এন্টিকি ক্লক জিনিসটা কি যেটি এটি হচ্ছে আপনার গাভীর লাথি বন্ধ করবে অনেক সময় বিভিন্ন ধরনের দুষ্ট পাগলা গাভী রয়েছে যার কারণে গাভীর লাথির কারণে দহন করতে পারতেছেন না অথবা আপনারা কেউ কাছে যেতে পারতেছেন না তো এই এই এন্টি এন্টিকি ক্লকটি যদি আপনারা গাভীর গাভীতে ব্যবহার করেন তাহলে গাভী আর লাথি দিতে পারবে না তো গাভীর লাথি না দেওয়ার ফলে আপনারা সহজে দুধ দহন করতে পারবেন এছাড়াও আপনারা যদি কোনো চিকিৎসার কারণে গাভিটি ইঞ্জেকশন দিতে চান সেক্ষেত্রেও আপনারা সহজে এটি দিতে পারবেন এটি সম্পূর্ণ তুর্কি টেকনোলজির এবং এটি এটিতে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতি হয় না আপনারা আমার পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে গাভীর এটি একটি লাগানো হচ্ছে এবং এটা দুই পাশে দুইটি রাবার লাগানোর ফলে গাভীতে দাগ পড়ারও কোনো মানে আশঙ্কা নেই তো এই এনডিকি ক্লোপটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম